বছর মামলা হামলার শিকার হয়েছেন, সন্তানদের কাছে সময় দিতে পারেননি, স্ত্রীর কাছে সময় দিতে পারেননি, সেই নেতাকর্মীরা আজকে এখানে উপস্থিত রয়েছেন। জেলা বিএনপির সাধারণ সম্পাদক এখানে উপস্থিত রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটু জানতে চাইবো যে দীর্ঘ 17টি বছর, প্রিয় দর্শক আপনারা দেখছেন এবং শুনছেন যে ঢাকা জেলা ঢাকা ১ থেকে দোহার নবাবগঞ্জ যে আসনটি রয়েছে, এই আসনের জনগণের মনোনীত প্রার্থী আবু আশফাক সাহেব এখানে উপস্থিত রয়েছেন। এখানে উপস্থিত রয়েছেন ঢাকা জেলার সম্মানিত সভাপতি আবু আশফাক সাহেব এখানে উপস্থিত রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে এই প্রিয় নেতাকে দেখার জন্য, তারেক রহমানকে দেখার জন্য, এক নজর দেখার জন্য দীর্ঘ 17টি বছর অক্লান্তিক পরিশ্রমের মধ্য দিয়ে যিনি ঢাকা জেলার সাবেক সাধারণ সম্পাদক, বর্তমান ঢাকা জেলার সম্মানিত সভাপতি আবু আশফাক সাহেব, ঢাকা ১-এর সম্মানিত ধানের শীষের পদপ্রার্থী আবু আশফাক সাহেব এখানে উপস্থিত রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা জানেন যে উনি তারেক রহমানকে ঢাকা ১-কে উপহার দিবেন বলে আশা করেছেন। তবে এখানে যে নেতাকর্মীরা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহাসিক যে ঢাকা ১ দোহার নবাবগঞ্জ আসনের প্রিয় নেতাকর্মীরা আজকে এখানে উপস্থিত রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন তারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন। তবে আপনারা জানেন যে আর অল্প কিছুক্ষণের মধ্যেই তারেক রহমান এই বাংলাদেশের মাটিতে পা রাখবেন বলে আশা করেছেন নেতাকর্মীরা।
যার যার জায়গা থেকে দয়া করে অবস্থান করবেন। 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 যার যার জায়গা থেকে দয়া করে অবস্থান করবেন।